নমস্কার, জয় বাংলা, জয় বাংলা, জয় বাংলা। বিধায়ক সুকুমার মাহাতো ও তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে জানানো যায় যে বসিরহাট লোকসভার প্রার্থী হাজী নুরুল ইসলাম 3,33,000 ভোটে জয়লাভ করেছে। বিধায়ক সুকুমার মাহাতোর পক্ষ থেকে জানানো যাচ্ছে যে তৃণমূল কংগ্রেস কোনো হিংসা, বিদ্বেষ ও ধর্মীয় উস্কানি পছন্দ করে না। মাননীয় মমতা ব্যানার্জির আদেশে সন্দেশখালী বিধানসভার শান্তি প্রতিষ্ঠা করার জন্য আপনাদের পাশে থেকে বিধায়ক লড়াই করে চলেছেন।
সন্দেশখালী এলাকায় যাতে কোনো অশান্তি হিংসা না ছড়ায় তার জন্য সন্দেশখালীর বিধায়ক সুকুমার মাহাতোর নেতৃত্বে এলাকায় এলাকায় চলছে মাইকিং। কোনো রকম সমস্যা হলে সঙ্গে সঙ্গে বিধায়ককে জানানোর জন্য বলা হচ্ছে এই প্রচারের মাধ্যমে। সন্দেশখালী এলাকায় সাধারণ মানুষ এবং তৃণমূল কংগ্রেসের দলের নেতাকর্মীদের উদ্দেশ্যে এলাকায় শান্তি শৃঙ্খলা বজায় রাখার এই মাইকিং প্রচার করা হচ্ছে বলে জানা গিয়েছে। গোটা বিষয়টি নিয়ে স্থানীয় বিধায়ক সুকুমার মাহাতো সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে জানিয়েছেন,
সন্দেশখালীর মানুষের কাছে আবেদন যে বসিরহাট লোকসভায় বিপুল ভোটে আমরা জয়লাভ করেছি। আমি এটুকু বলতে চাই সন্দেশখালীর মানুষের কাছে যে সমস্ত প্রতিকূলতা উপেক্ষা করে সন্দেশখালীর মানুষ ভোট দিয়েছে। বিজেপির সন্ত্রাস, বিজেপির ভয় দেখানো, বিজেপির নাটক, বিজেপির ষড়যন্ত্র, বিজেপির চক্রান্ত উপেক্ষা করে মানুষ যারা ভোট দিচ্ছেন তাদেরকে আমরা ধন্যবাদ জানাই। সঙ্গে সঙ্গে বলি, আমরা একটি ভিডিও আমরা প্রচার করছি যেটা মানুষকে শান্তি শৃঙ্খলা বজায় রাখার জন্য। তৃণমূল কোনো সন্ত্রাস, হিংসা বরদাস্ত করে না। তৃণমূল কংগ্রেস কোনো মানুষের ক্ষতি হোক এটা চায় না। সেই জন্য আমরা একটি মাইক প্রচার করছি। এই মাইক প্রচারের মধ্য দিয়ে সারা সন্দেশখালীর মানুষকে বলতে চাই, আপনারা শান্তিতে থাকুন এবং সর্বোপরি আমরা যে জিতেছি বসিরহাট লোকসভায়, সেই জন্য সন্দেশখালীর মানুষকে আমরা ধন্যবাদ জানাচ্ছি। Thank you.